আজকে তো চিকেন মারবই। এমনি সারাদিন পাবজি খেলিস, চল এটা নে আর ঘরে সাফাই করতে সাহায্য কর। মোকো এটা নে আর কাজ শুরু কর। এমিনি ময়লাগুলো বাইরে ফেলে আয়। মোকো যা আর ময়লাগুলো বাইরে ফেলে আয়। এমিনি আমাকে ফেলে দে। মোকো আমাকে ফেলে দে। আরে সাবাস মোকো, খুব ঘুম পাচ্ছে। মোকো লাইট বন্ধ করিস না, আমার ঘুমাচ্ছে না। তোদের দুজনের কারণে ঘরের লাইটটাই কেটে গেল, এখন পচে মর অন্ধকারে। হ্যাঁ এটা আবার কি জিনিস? আব্বে দাঁড়া তো, আইডিয়া। হুম মোকো, আব্বে নিকি দাঁড়া, এই নে। মোকো তোর এত বড় সাহস, দাঁড়া আমার সাথে পাঙ্গা, আজকে নিকি তুই তো শেষ। কি হলো নিকি, খা। কিছু না কিছু না, এই তো খাচ্ছি তো। ইস বাহ, খুব সুন্দর খেতে, কোনো সমস্যা নেই তো? তাহলে আমিও একটু টেস্ট করে দেখি। কি হলো মা? মোকো অনেক সুন্দর খেতে, তুইও খা না। এবার আমার পালা, সব একসাথে খেয়ে নেব। মা দেখো মোকো কিভাবে হেঁটে বেড়াচ্ছে, ও মনে হয় খুব ব্যথা পাইছে। এ মা, এরা কি সব জেনে গেল?
মোকো আমার সোনা ছেলে, এদিকে এসো, দেখো নিকি তোমার জন্য কি নিয়ে এসেছে।
এই নে মোকো, খেয়ে নে। <laughs> আহ খুব ব্যথা করছে। মা আর নিকি আমাকে কত ভালোবাসে। হ্যালো মা, আমি মোকোকে হসপিটালে নিয়ে এসেছি, এখন মোকো একদম ঠিক হয়ে যাবে। পুরো ফেসে গেলাম। হ্যাঁ মিনি, পড়তে না বসে গেম খেলছিস? না মা, গেম খেলছি না, পড়তেই বসেছি, এই দেখো। সাবাস মোকো, এরকমই কাজ করতে থাক, চিকেনের বৃষ্টি করে দেবো। ওকে মা আসছে। হ্যাঁ মিনি, আমি জানি।
আরে মা, কি হয়েছে? বারবার আমাকে কেন ডিস্টার্ব করছো? আরে বাহ, চিকেন ডিনার! নিকি, আর একটা গেম হয়ে যাক। শিওর? হ্যাঁ।